Hello viewers, সবাইকে নমস্কার। আর আপনাদের একটা নতুন রুট নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে বর্ধমান কড লাইনে পড়ে। আর এখন আমি এই মুহূর্তে আছি বাঁকুড়া থেকে এই ট্রেনটি যাচ্ছে মশাগ্রাম, যাকে বলা যায় বর্ধমান কড লাইনে মিট করছে। ওইখান থেকে আমি আবার ট্রেন ধরে যাব হাওড়া। তো এই লাইনটা হচ্ছে, যারা যেতে চান তারা বর্ধমানে কড লাইনে লোকাল ধরলে মশাগ্রামে নামবেন, তারপর মশাগ্রাম থেকে আবার ট্রেন চেঞ্জ করে আপনাকে বাঁকুড়া আসতে হবে। এবং অনেকটাই শর্ট রাস্তা, তবে খুব তাড়াতাড়ি ডাইরেক্ট ট্রেন দেওয়ার কথা চলছে। অলরেডি মশাগ্রামে কাজও শুরু হয়ে গেছে। তাই আপনাদের এই ট্রেনের বিষয় নিয়ে একটু বলতে চাই, কারণ অনেকে হয়তো নতুন আছেন যারা এই রুটটা এখনও পর্যন্ত জানেন না, তো তাদের জন্য অনেকের উপকার হবে হয়তো। তাই আপনাদের জন্য এই ভিডিওটা করা। আশা করছি আপনাদের ভালো লাগবে, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর তার সাথে সাবস্ক্রাইব করবেন। যাই হোক, এই লাইন হচ্ছে বাঁকুড়ার থেকে মশাগ্রাম, মশাগ্রাম ভায়া টু হাওড়া। তো কিভাবে আসবেন? যারা হাওড়ার থেকে আসতে চান, বাঁকুড়া যেতে চান, তারা বর্ধমান কড লাইনের লোকাল ধরবেন, মশাগ্রামে নামবেন, নামার পর সেইখান থেকে টাইমিংয়ের ট্রেন ধরলে আপনি অবশ্যই বাঁকুড়া চলে যেতে পারবেন। এবং বাঁকুড়ার আগে তো আরও আছে, সোনামুখী আছে, ইন্দাস আছে, সিয়ারা বাজার আছে, অনেক স্টপেজ আছে। তো প্রত্যেকটা স্টপেজ হয়তো আমি বলছি না, আপনাদের অনেকটা সুবিধা হবে। এই হচ্ছে এই রুটের ট্রেনের লাইন। আর এখানে টাইমিং, ট্রেনের টাইমিং যেটা বলা যায়, সেই টাইমিং হচ্ছে আপনার মশাগ্রাম থেকে ভোর 4টের থেকে শুরু আপ টু বিকেল 5টা পর্যন্ত। হ্যাঁ, তার মধ্যেও টাইমিং আছে। টাইমিংটা কীরকম? যে ট্রেনটি ভোর 4টের সময় মশাগ্রাম থেকে ছাড়বে, সেই ট্রেন বাঁকুড়া পৌঁছে যাচ্ছে সকাল 6:30টায় বাঁকুড়া পৌঁছে যাচ্ছে। তারপর সেই ট্রেনটি আবার 9:15-তে ছাড়বে। ছাড়ার পর আপনারা সেই ট্রেনটি ধরে আবার মশাগ্রামে চলে আসছেন 12টার সময়।
লাইনটা রেডি করা আছে। কারণ যেহেতু এখন ডাইরেক্ট ট্রেন নেই এই মুহূর্তে, তবে খুব তাড়াতাড়ি নতুন ট্রেন ডাইরেক্ট বাঁকুড়া টু হাওড়া দেওয়া হচ্ছে এবং আগামী দিনে দিয়ে দেবে। অলরেডি প্ল্যাটফর্মের কাজ শুরু হয়ে গেছে, কাজ শেষও প্রায় হয়ে এসছে। এখন এই মুহূর্তে আমি মশাগ্রামে ঢুকলাম, তারপর আমার যাওয়া হবে হাওড়া। তাই আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আর সকালে তো আমরা বললাম 4টের সময় একটা ট্রেন আছে, তারপর আপনার সকাল 8টায় আছে, এটা হচ্ছে বাঁকুড়া যাওয়ার জন্য সকাল 8টায় আছে, তারপর আছে 12টা 25, তারপর আছে বিকেল 5টা 5। তো এইগুলো হচ্ছে মশাগ্রাম থেকে কাটিং লাইন। এই ট্রেনগুলি টাইম যেগুলো বললাম, এই টাইমগুলো আপনার বাঁকুড়া যাওয়ার জন্য। আমি এই মুহূর্তে হচ্ছে মশাগ্রাম, আর এই যে দুটো লাইন দেখাচ্ছি এটা হচ্ছে বাঁকুড়া ট্রেন। এখন আমি বাঁকুড়া ট্রেনে এসে নামলাম। আর ওই দিকের লাইনটা দেখছেন, ওই লাইনটা হচ্ছে বর্ধমান থেকে আসছে। এই দুটো কানেক্ট লাইন যাচ্ছে হাওড়া। আপনি আবার এই লাইনটা এখনও পর্যন্ত ডাইরেক্ট ট্রেন নেই, তবে খুব তাড়াতাড়ি ডাইরেক্ট ট্রেন হবে শুনেছি। দেখা যাক কবে দেয়। কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি এই জায়গাটা ভালো লেগে থাকে এবং যদি আপনাদের সহজ হয় যে বাঁকুড়া যাওয়ার জন্য আমাদের এই রাস্তাটা সহজ হবে, তবে ম্যাক্সিমাম 4 ঘন্টা এই কেটে গেলে। এবং টাইমিংগুলো আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে দেবো, বলে দেবো। আপনারা সেই সেই টাইম মেনটেন করলে এবং সেই টাইমে হাওড়ার ট্রেন ধরলে তাহলে অবশ্যই আপনারা এই বাঁকুড়া ট্রেনটা, এই ট্রেনটা পেয়ে যাবেন। তো যাই হোক, সব কিছু ডিটেলস আপনাদের দিয়ে দেবো। এটা মশাগ্রামে, মানে বাঁকুড়া টু বর্ধমান যে কড লাইন হয় সেই কড লাইনে পড়ে মশাগ্রাম। আর আপনারা ওই কড লাইনে মশাগ্রামে নেমে আপনারা বাঁকুড়ার ট্রেন ধরতে পারবেন। তো যাই হোক, বাকি আপনাদের সাথে পরে আবার কথা হচ্ছে, আরও ডিটেলস নেবে। এই হচ্ছে বাঁকুড়ার ট্রেনে আমি এখন নামলাম, এবার আমি যাবো হাওড়ার ট্রেন ধরবো। তো সেই হাওড়ার ট্রেনটা বর্ধমান থেকে আসবে। আমি এখন আছি 1 নম্বর, 2, 3, 4, 5, 6 নম্বর প্ল্যাটফর্মে যাব। 6 নম্বরে গিয়ে আমি হাওড়ার ট্রেন ধরবো। তো চলুন আপনাদের সাথে শেয়ার করবো, টাইমিং দিয়ে দেবো সব কিছু। তো আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, যাতে আরও সবাইকার জানতে পারে। আর বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুপার ছুটছে, ওটা হচ্ছে বর্ধমানের দিকে চলে যাচ্ছে। এই হচ্ছে বাঁকুড়ার ট্রেন দাঁড়িয়ে আছে।
চলে গেল। আর ওই দিকে হচ্ছে আপনার 6 নম্বর প্ল্যাটফর্ম, 4, 5, এটা হচ্ছে 1, 2, 3। তো আমি ওই দিকে যাব হাওড়া। তো চলুন আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই দেখাবো। এই যে লোকগুলো নেমে এখন সব হাওড়া দিকে ট্রেন ধরবে, কিছু বর্ধমানের দিকে যাবে।
এবং ভালো লাগলে লাইক করবেন।
তো এটা হচ্ছে কানেক্টেড জায়গা। এই লাইনটা চলে যাচ্ছে, এটা হচ্ছে বাঁকুড়া চলে যাচ্ছে। এই মুহূর্তে আমি মশাগ্রাম, আর ওই যে বাঁকুড়ার ট্রেন দাঁড়িয়ে আছে ওইদিকে, ওইখানে বাঁকুড়ার ট্রেন দাঁড়িয়ে আছে। আর ওই বাঁকুড়ার ট্রেনটা ছাড়বে 5টার সময়। আর এদিকটা হচ্ছে বর্ধমানের দিকে, বর্ধমান থেকে আসবে। আর এই দিকে যাচ্ছি হাওড়া। তো এই লাইনটা খুব সুন্দর, যারা বাঁকুড়া একটু শর্টকাটে যেতে চান তারা এই লাইনটাতে যেতে পারেন। এটা একদম আপনি পুরুলিয়াও যেতে পারবেন, তবে খুব তাড়াতাড়ি ডাইরেক্ট ট্রেন দেবে হাওড়ার থেকে। সেটা কবে দেবে এখনও পর্যন্ত বলেনি, তবে খুব তাড়াতাড়ি দেওয়ার সম্ভাবনা আছে, কারণ অলরেডি প্ল্যাটফর্মের কাজ হয়ে গেছে মশাগ্রামে। এই প্ল্যাটফর্মে কাজটার জন্যই বাকি ছিল ডাইরেক্ট ট্রেন দেওয়ার জন্যে হাওড়া টু বাঁকুড়া, সেটা মশাগ্রাম হয়ে যাবে। এবং এই লাইনটা সবসাথে মাথায় রাখবেন, এটা হচ্ছে বর্ধমানের কড লাইন। তাই যারা বাঁকুড়া যাবেন, আমি এখন এই মুহূর্তেই দাঁড়িয়ে আছি ফ্লাইওভারের উপরে। এই হচ্ছে হাওড়া থেকে আসছে এই ট্রেন, চলে যাবে আপনার বর্ধমানের দিকে।
আর এই হচ্ছে 6 নম্বর প্ল্যাটফর্ম, যেখান থেকে আমি বিকেল 5টায় 5-এ বর্ধমান লোকাল একটা ধরবো, সেটা হাওড়ায় ঢুকবে 7টার সময়। তো যারা বাঁকুড়া শর্টকাটে যেতে চান তাদের জন্য এই রুটটা অনেক ভালো এবং তাড়াতাড়ি পৌঁছে যাবেন। আর একটা কথা আপনাদের বলে রাখি, যেটা হচ্ছে শুক্রবার দিনে মশাগ্রামে একটি স্পেশাল ট্রেন ছাড়ে, সেটা হচ্ছে রাত্রি 9টার সময়, সেটা প্রত্যেক শুক্রবার লাস্ট ট্রেন। এবং এই ট্রেনটি বাঁকুড়ায় নামিয়ে সোজা চলে যায় আদ্রা, পুরুলিয়া ডিস্ট্রিক্ট। তো এটাতেও আপনারা যেতে পারবেন, সপ্তাহে একদিন চলে। যাই হোক, যদি আমার এই চ্যানেলটাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.